চুলবিহীন হবে, দাড়িবিহীন হবে। আপনি একশো বছরে মারা গেছেন, তিরিশ থেকে তেত্রিশ বছরের নওজোয়ান বানায় আপনাকে জান্নাতে ঢোকানো হবে। সেই দিন যদি একটা জান্নাতি একশত বার যদি একসাথে আলিঙ্গন করে, ও বন্ধু, তার যৌবন বন্ধু কমবে না, যতই মিলবে ততই যৌবনের পাওয়ার বাড়তে থাকবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। দুনিয়ার দুই দিনের যৌবন নিয়ে মানুষ কত নোংরামি করে, করে কি করে না? কিন্তু ওই জায়গাটা এত প্রেমময় হবে বন্ধু, আমি আপনাদেরকে বলে দিতে চাই, জান্নাতীরা যা চাইবে তাই সেখানে বরাদ্দ আছে। সুবহানাল্লাহ বলেন না? বন্ধুরে আমার, আমি আপনাদেরকে এক্সাম্পল দিয়ে দিই কেমন বরাদ্দ আছে বন্ধু। জান্নাতীদের জন্য জান্নাতের মধ্যে এক্সাম্পল চারটা নদী আছে। কয়টা? চারটা নহর আছে। একটা হলো পানির নদী, একটা হলো দুধের নদী, একটা হলো শরবতের নদী, আর একটা হলো মদির নদী। বন্ধু, জান্নাতি যেটা মন চায় সেটাই সে ভক্ষণ করবে রে। কতক্ষণ মধু পান করবে, কতক্ষণ শরবত পান করবে, কতক্ষণ পানি পান করবে, কতক্ষণ দুধ পান করবে, বন্ধু তার এনার্জির কোনো কমতি হবে না। সবচেয়ে বড় মজার খবর হলো গো, ও বন্ধু, তুমি যতই খাও যতই পান করো তোমার কোনো প্রস্রাব হবে না। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। সবুজ রঙের একটা পাখি আসবে জান্নাতের কাছে, সবুজ রঙের একটা পাখি চলে আসবে, এসে বলবে, রে জান্নাতি, তুমি কি আমাকে ভুনা করে ফ্রাই করে খেতে চাও? এবার জান্নাতি, ওই জান্নাতি আল্লাহর প্রিয় বান্দা, সে বলবে হ বন্ধু। তাৎক্ষণিকভাবে ওই জান্নাতি ওই সবুজ রঙের পাখি ভুনা হয়ে চলে আসবে, জান্নাতি খেয়ে যাবে, অত্যন্ত সুইটেবল হবে। সেই দিন বন্ধু বাজার করবে মানুষ, আর বাজারে বেচবে হলো ফেরেশতারা। সুবহানাল্লাহ বলেন না। আপনি যাবেন জান্নাতে, আপনার খাদেম হবে যান ফেরেশতারা। জোরে কন্যা সুবহানাল্লাহ। আজকে ফেরেশতাদেরকে সাক্ষী রেখে বন্ধু কোন অন্যায় করা যাবে না, কোন অপরাধ করা যাবে না। আপনি এত এত দামি, এত সৃষ্টি রে। ও বন্ধু, আমি আপনাদেরকে বলে দিতে চাই, আপনি যতই ভক্ষণ করবেন ঢেকুর আসবে, ঢেকুরের সাথে সেটা ফিনিশ হয়ে যাবে। আর যদি আমি উল্টো দেখে যাই, জাহান্নামী যারা রে, ও বন্ধু, তারা তো পাগল হয়ে যাবে, তারা তো পাগল হয়ে যাবে, তারা পানির তৃষ্ণা লাগবে, পাগল দেওয়ানা হয়ে যাবে। তাদের জন্য পানি বরাদ্দ আছে। এত উত্তপ্ত গরম পানি, আমার দিকে তাকান, এত উত্তপ্ত গরম পানি ও বন্ধু তাদের মাথার মধ্যে ঢেলে দেওয়া হবে। মাথার মধ্যে ঢালতে দেরি রে, পেটের মধ্যে ঢুকতে দেরি করবে না, পেটটার মধ্যে ঢুকতে দেরি, দুই রানের মধ্যখান দিয়ে গলে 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 জুসের মতো লিকুইড হয়ে সব কিছু বের হতে থাকবে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। বন্ধু রে, সেদিন মানুষগুলো শুধু কাঁদতে থাকবে, চিৎকার করতে থাকবে, হাহাকার করতে থাকবে। কারণ আমার আল্লাহ গিয়ে বলে দিয়েছেন, ওয়াল্লাহু লা ইউহিব্বুজ জালিমিন, আল্লাহ জালেম অত্যাচারীকে পছন্দ করে না। আল্লাহ বলেছেন, ওমা লিয-জালিমিনা মিন আনসার, জালেমরা যখন বিপদে পড়ে যায় আল্লাহ তাদের জন্য কোনো ধরনের কোনো সাহায্যের ব্যবস্থাও রাখে না। আমার আল্লাহ বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াজলিমুন নাসা শাইআ, ওয়ালাকিন্নান নাস আনফুসাহুম ইয়াজলিমুন। আল্লাহ বলেছেন, আল্লাহ বান্দার উপর কোনো জুলুম করে না, অত্যাচার করে না, বান্দা নিজেই নিজের উপর অত্যাচার করে। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। আল্লাহ বান্দার উপর অত্যাচার করে না, বান্দা নিজেই নিজের উপর অত্যাচার করে। যারা অত্যাচারী আল্লাহ তাদেরকে পছন্দ করে না। আর যখন তারা বিপদে পড়ে যাবে রে, তাদের জন্য মালিক কোনো সাহায্যকারীও রাখে না। বন্ধু, তুমি খেয়াল করে দেখো রে, জান্নাতি যেটা মন চায় সেটাই বন্ধু খাচ্ছে। আমার আল্লাহ বলেছেন, রসুল জানিয়ে দিয়েছেন, জান্নাতীরা যা চাইবে জান্নাতে তাই মালিক ব্যবস্থা করে রেখেছে। তবে জান্নাতীদের জন্য সবচেয়ে বড় নিয়ামত হলো মালিকের সাথে সরাসরি দেখা। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। জান্নাতীরা যখন একবার যখন আল্লাহ রাব্বুল আলামিনকে দেখতে পাবে বন্ধু, তখন জান্নাতের আর কোনো নিয়ামত তাদের কাছে নিয়ামত মনে হবে না, সবচেয়ে নিয়ামত মনে হবে তার মালিককে। আল্লাহ গো, ও মালিক, আমরা যেন তোমার প্রেমিক, তোমার আল্লাহওয়ালা, তোমার নবীওয়ালা বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যেন আমরা জীবন যাপন করতে পারি। মালিক, আজকে অন্তর থেকে তোমার কাছে দরখাস্ত করিলাম, কবুল করে নাও। জোরে বলেন আমিন, আরো জোরে বলেন না আমিন। আর বন্ধু, যিনি জাহান্নামী, গরম পানি তার মাথায় দেওয়া হলো, পেটের মধ্যে ঢুকে গেল, গলে গলে লিকুইড হয়ে সব বের হতে লাগলো, চিৎকার করতে লাগলো। আমার দিকে দেখেন না, ইয়ামুতু, people will not die that day, সেদিন মানুষ আর মরতে পারবে না। আল্লাহ বলেছেন ফিহা ওয়ালা ইয়াহইয়া, people will not be able to live that day, সেদিন মানুষগুলো আর বাঁচতে পারবে না। আল্লাহ বলেছেন ওমা হুম আনহা বিগাইবিন, people will not be able to escape that day, চাইলে মানুষ সেদিন সেখান থেকে আর পালাইতেও পারবে না। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। আর যারা জান্নাতে যাবে বন্ধু, যারা কোথায় যাবে? যারা জান্নাতে যাবে রে, জান্নাত সম্পর্কে একটু খবর শোনার আর একটু দরকার আছে নি? সবচেয়ে বড় কথার খবর হলো বিসমিল্লাহির রহমানির রহিম। জোরে বলেন আল্লাহু আকবার। আপনারা জান্নাতের মেহমান, তো জান্নাতের মেহমানদের তো জান্নাতি খাবার হলো আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
দুনিয়ার খাবার খেলে দেহের শান্তি মিলে, আমল করলে আত্মার শান্তি মিলে। আমল করার পরে যে আত্মা প্রশান্তি অনুভব করবে সে আত্মাই সাকসেসফুল আত্মা। সুবহানাল্লাহ বলবো, কথা বুঝেন না মা? আরো জোরে, আরেকটু মহাব্বতে, কথা বুঝেন না? তার মানে আপনি আমল করার পরে আপনার মনের মধ্যে একটা কি জাগলো? প্রশান্তি আসলো। কি? যদি আপনার আমল করার পরে হৃদয় শান্তি আসে, মনে করবেন যে আপনার কবুল হয়ে গেছে, আল্লাহ কবুল করে নিয়েছে। আমিন বলেন, আরো জোরে বলেন।
আমিন।
এই জন্য আল্লাহু আকবার বলতে কৃপণতা করেন কেন? আমার আল্লাহ বন্ধ বলে দিয়েছেন বিসমিল্লাহির রহমানির রহিম।
ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। জোরে জোরে বলেন আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয়ই যারা ঈমানদার কি, ওয়া আমিলুস সালিহাত, ঈমান আনার পরে যারা কি করেছেন, ভালো কাজ করেছেন, সৎ কাজ করেছেন, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। জোরে জোরে কোন আল্লাহু আকবার। ঈমান আনার পরে যারা বন্ধু কি করেছেন, ভালো কাজ করেছেন, তাদের জন্য চিরস্থায়ী আপ্যায়নের জন্য ব্যবস্থা আছে বন্ধু জান্নাতুল ফিরদাউস।
সুবহানাল্লাহ।
চিরস্থায়ী কি কথা বলে না কেন? ঠিকানা কি আছে?
না।
জান্নাতুল ফিরদাউস। ও বন্ধু, আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন ওই জান্নাতের ওখানে যাবে, স্থায়ী হয়ে যাবে, ওখান থেকে তারা আর বাহির হইতে চাইবে না। সুবহানাল্লাহ বলেন না। এই জান্নাত আমরা চাই কি চাই না? আরো জোরে। আমরা যদি জান্নাত চাই তাহলে আমাদেরকে একটা কাজ করতে হবে। সে কাজটা কি? সর্বপ্রথম পাঁচ ওয়াক্ত নামাজ। কি সর্বপ্রথম কি?
ইনশাআল্লাহ। নামাজ নামাজ
পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে লাভ হবে কি?
লাভ
ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ মানুষকে সকল খারাপ কাজ থেকে বাঁচিয়ে রাখে। নামাজ পড়ার দরকার আছে না নাই? আরো জোরে।
আছে আছে।
আমরা পড়বো কি পড়বো না?
করব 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 করব।
পড়বো না সবাই? কি করব? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো। তারপরে কি করব? সুদ ছাড়বো। আপনারা বলেন, আমাদের সমাজের মধ্যে কি এখন দূরত্ব বেশি না? কিন্তু দূরত্বটাকে যদি আমরা কাটিয়ে আমরা যদি একটা প্রেমময় বন্ধনে যদি আমরা আবদ্ধ হতে পারি, আবদ্ধ হতে চাই, তাহলে আমাদেরকে কি করতে হবে? একজন মুসলমান আরেকজন মুসলমানকে দেখা মাত্র সালাম দিয়ে দিতে হবে। এখন কিন্তু সালামের প্রচলন নাই।
নাই নাই।
এখনকার ছেলেরা অপেক্ষা করে মুরব্বিরানি সালাম দেয়।
হ্যাঁ,
কেউ দাদা ভাইরা বলেন না, ভুল বলছে আপনাদেরকে কি ছেলেরা সালাম দেয়?
দেয় মুরব্বীরা দেয়।
হয় দুই এক, মানে দুই একজন যদি দেয়, তাহলে ম্যাক্সিমামই সালাম ছাড়া। কথা বলেন না কেন? ভুল বললাম? আপনি যদি সামাজিক বন্ধনে আবদ্ধ হতে চান, সালামের প্রচলন কি করতে হবে? বাড়াতে হবে। আরেকটা হলো, মানুষ যখন ইন্তেকাল করবে জানাজায় সবাইকে শরীক হতে হবে। দেখবেন একটা মানুষের জানাজায় গেলে তার এই মৃত্যু যে ডেড বডিটা, তার দেহটা দেখার পরে দেখবেন প্রত্যেকটা মানুষের মানসিকতার মধ্যে এক দারুণ পরিবর্তন চলে আসবে। আল্লাহ রে, এই মানুষটা তো আমাদের মাঝে কালকেও ছিল, আজকে চিরদিনের জন্য চলে গেল, আর তো তার সাথে দেখা হবে না। আমারও তো এই অবস্থা হতে পারে, পারে কি পারে না? সবাই মিলে যখন জানাজায় অংশগ্রহণ করবেন, সবাই যখন ইমাম সাহেবের কথাগুলো শুনবেন, সবার মধ্যে অটোমেটিক্যালি একটা বন্ধন তৈরি হয়ে যাবে, ঠিক কিনা বলেন? কি করতে হবে? এই প্রচলন বাড়ি দিতে হবে। আর এখনকার মানুষ কিন্তু জানাজা দিয়ে চলে যায়, দাফনের কাছে যায় না। আরে ভাই, আপনি যেটা করছেন, আপনার ইন্তেকালের পরেও তো আপনার কবরে কেউ যাবে না। কারণ দিন যত যাচ্ছে দুনিয়া তত কঠিন হয়ে যাচ্ছে, ইসলামের আইন থেকে মানুষ তত দূরে সরে যাচ্ছে। কথা বলেন না কেন? আরেকটা হলো, কেউ যখন আপনাকে ডাকবে তার ডাকে সাড়া দিবেন, কেউ যখন বিপদে পড়বে তার বিপদ থেকে উদ্ধার করার চেষ্টা করবেন। কথা বুঝতে পারছেন? আরো জোরে, আমার কথা কি বুঝে আসে? বিশেষ করে এখনকার যুগে সবচেয়ে বড় বোঝা হলো ফ্যামিলির মধ্যে অসুস্থ মানুষগুলো, এর মধ্যে বাবা মা।